Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের এখানের আবহাওয়াটা মোটামুটি বলতে হবে। তো সকালবেলা উঠেছি আমি, উঠে প্রথমে আমি জামা কাপড় ওয়াশ করেছি। না, সব থেকে প্রথমে করেছি ওর বাবাকে রুটি করে দিয়েছি, রুটি তরকারি করে দিতে ওর বাবা খেয়ে চলে গেছে। তো কালকে আমি একদম জামা কাপড় ওয়াশ করতে পারিনি, কারণ কালকেরে আমি অনেক ব্যস্ত ছিলাম মেয়ের টিউশন খোঁজাখুঁজি করতে। তারপর সন্ধেবেলার দিকে আমি বাজারে চলে গেছিলাম, যার জন্য আমি কাচাকুচি করতে পারিনি। ভেবেছিলাম রাত্রে গেছে জল ঝাড়িয়ে রাখবো, সকালবেলা শুকনো দেবো, সেটাও করতে পারিনি। আর আমাদের এখানের আবহাওয়াটা মোটামুটি একটু ভালো আছে আজকে। তো হয়েছে কি, আজকে কালকে বাজারে গিয়েছিলাম, আর কিছু আম দেখে আমার খুব পছন্দ হয়েছিল। আমাদের দেশে যেরকম খুব বড় বড় আম হয় না, তো ওই রকম আম দেখে পছন্দ হয়েছিল, সেই জন্য আমি আম আড়াই কিলোর মতো আম নিয়েছিলাম। চল্লিশ টাকা করে কিলো নিয়েছিল, তো আড়াই কিলো নিয়েছিলাম। ভাবলাম খুব সুন্দর হবে, খুব মিষ্টি হবে, তো আমি কাটবো খাবো খুব মজা করে। কিন্তু ভাগ্য খারাপ, সন্ধেবেলা এসে সেই আমটা কেটে দেখছি আমের ভেতরে কোনো হলুদ অংশই নেই, পুরো সাদা। তো দেবাঞ্জনার বাবা প্রথমে একটু খেয়ে দেখেছিল, বলল না এ খাওয়া যাবে না। তো সেই আমগুলো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কি করব, কিছু তো করার নেই, কারণ আমটা তো ফেলে দেওয়া যাবে না, যে কোনো একটা জিনিস তো করতেই হবে। তো সেই জন্যে ভাবলাম যে ওই যে একটা আম কেটেছি, ওই আমটার আমি ওই আমসত্ত্ব টাইপের যে বলে ওই রকম করে দেখি কেমন হয়। তো বলে আমি করেছি আমসত্ত্বটা। সো আমসত্ত্বটা কীভাবে করেছি সেটাই আমি আপনাদের দেখাবো। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমসত্ত্বটা কেমনভাবে বানিয়েছি আর ঘরের কিছু কাজকর্ম করেছি। ঘরের তো প্রতিদিন যে কোনো একটা কাজ করলেই হয়, কারণ একদিনে তো ঘরের সব কাজ কমপ্লিট করা যায় না, রয়ে শোয়ে করতে হয়, সেই জন্য রয়ে শোয়ে করেছি। আর ছাদে এসেছি আমি একটু আমসত্ত্বটা চেক করতে যে কতটা শুকনো হয়েছে। তো এই দেখুন, জানি না এ আদেও শুকনো হবে কি না, আর শুকনো হতে কত সময় লাগবে, হয়তো আরও পাতলা করে দেওয়া উচিত ছিল। এখন দিয়ে এখন চুবড়ি চাপা কেন দিয়েছি, নইলে তো মানে কাক অন্য কোনো পাখি এসে মুখ দেবে, সেই জন্য চুবড়ি চাপা দিয়েছি। এবার চুবড়ির ভেতর থেকে রোদটা কতটা ওরা সঞ্চয় করতে পারছে আমি জানি না, কিন্তু চুবড়ি দিয়েছি। তো আমি ভাবছি যদি আমসত্ত্বটা ভালো হয় তো যে চারটে আম এখনও বেঁচে আছে ওই চারটে আম থেকে আমি ভাবছি করেই নেবো, নিয়ে এরকম রোদে শুকনা করাবো। আর আমাদের এখানে বর্ষার সিজন এখন, তো এরকম যদি রোদ হয় তো শুকনো হতে কতক্ষণ লাগে, কিন্তু রোদ মনে হচ্ছে এরকম হবে না, আকাশের ওয়েদারটা খুব খারাপ। চলুন তাহলে আমসত্ত্বটা দেখিয়ে দিই কেমন করে করেছি। ইজি খুব, সবাই জানে করতে, আমি আমার মতো করে করেছি। তো ভাবলাম বন্ধুদেরকে তো কিছু না কিছু একটা শেয়ার করতে হবে, তো এটাই শেয়ার করে দিই। তো চলুন দেখুন কেমন করে করেছি।
তো বন্ধুরা, দেবাঞ্জনার একটা পার্সেল এসেছে। তো কি পার্সেল এসেছে আপনারা দেখুন। ও টিফিন বক্সের অর্ডার দিয়েছিল মিল্টনের, সেইটা এসেছে। আরও কিছু জিনিস ও অর্ডার করেছে, যেমন একটা ওয়াটার বোতল, একটা সাইকেল অর্ডার করেছে, সেইগুলো এক এক দিন আসবে। তো এই জিনিসটা আজকে এসেছে বলে আমি ভাবলাম এই জিনিসটা আগে আপনাদেরকে শেয়ার করে দিই, তারপর বাকি যে জিনিসগুলো আসবে সেইগুলো নয় আপনাদেরকে অন্য দিনে শেয়ার করব। তো দেখুন, চোখ রাখুন ভিডিওর মধ্যে, দেখতে পাবেন যে দেবাঞ্জনার টিফিন বক্সটা কেমন হয়েছে। আপনারাও তাহলে এই রকম টিফিন বক্স অর্ডার করতে পারেন, আশা করি ভালো হবে। মিল্টন কোম্পানির টিফিন বক্স খুব একটা খারাপ হবে না বলে মনে হচ্ছে। তো ওরা একটা সেলফি তুলছিল, ওদের হয়তো কোম্পানির কোনো নিয়ম আছে সেই জন্য। তারপর আমি পয়সা পেমেন্ট করলাম ছশো পাঁচ টাকা। পেমেন্ট করার পর দেবাঞ্জনাকে বলেছিলাম টিফিন বক্সগুলো একটু বন্ধুদেরকে দেখিয়ে দে কেমন হয়েছে, তাহলে বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে বলবে যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে জিনিসটা কেমন হয়েছে। তো টিফিন বক্সগুলো খুব টাইট, আমার চিন্তা হচ্ছে যে পরবর্তী সময় ওকে যখন টিফিন বক্সে লাঞ্চ দেবো তখন ও খুলতে পারবে কি না।
তো দুটো টিফিন বক্স ছোট, একটা টিফিন বক্স বড়। তারপর ওর মধ্যে দুটো চামচ আছে আর ব্যাগ।
যদিও বা খুলতে পারে, তরকারিপত্র ওর গায়ে না পড়ে যায়, কারণ অনেকটাই টাইট। আর টিফিন বক্সের কালার ও তো দেখলেন যে গ্রে কালারের নিয়েছে। আমি ভেবেছিলাম যে নীল কালারের হবে, কিন্তু না, ও এই কালারটা পছন্দ করেছে। আর আর একটা কথা বন্ধুরা, আমি বাজার থেকে কিছু আম কিনেছিলাম, ভেবেছিলাম আমগুলো খুব টেস্টি হবে, খুব পাকা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমগুলো সুবিধার হয়নি।
খাওয়া যায়নি। তো কাল রাত্রে আমি একটা আম কেটে ভেবেছিলাম যে খুব ভালো করে সবাই মিলে এনজয় করে খাবো, কিন্তু সেটা আর খাওয়া হয়নি। তো সেই আমগুলো আমি রেখে দিয়েছিলাম। তো সেই আমগুলো আমি কি করব, ফেলে তো দিতে পারি না, পয়সার জিনিস। তো সেই জন্য আমি ভাবলাম যে ওগুলোকে যদি আমি গ্রেট করে আচার বানিয়ে নিই তো কেমন হয়। সেই যেই বলা সেই কাজ, সেরকমভাবেই কাজ করলাম। তো দেখুন, ভিডিওতে চোখ রাখলে সবাই বুঝতে পারবেন যে আমি কিভাবে কি করছি, একদম ঘরোয়া পদ্ধতিতে জিনিসটা যাতে না ফেলে দিতে হয় সেই জন্য যে কোনো একটা উপায়ে যদি কিছু বানিয়ে রাখা যায়, পরবর্তী সময় যদি এটা খাওয়া যায়, সেই রকমভাবেই আমি কাজটা করছি। তো পদ্ধতিটা ভুল হয়েছে না ঠিক হয়েছে সেটা আপনারা অবশ্যই আমাকে বলবেন। আর চল্লিশ টাকা করে আমগুলো নিয়েছিল, তো আমি আড়াই কিলোর মতো নিয়েছিলাম। ভেবেছিলাম যে খুব ভালো হবে, কিন্তু না, ভালো হয়নি। তো একটা আমের আমি প্রথমে করে দেখছি, যদি ভালো হয় তাহলে যে তিনটে বাকি আম আছে ওইগুলোরই সেম পদ্ধতি অবলম্বন করে করে নেব পরবর্তী দিনে আর কি। আজকে আপাতত আমি এই একটাই করছি। তো দেখুন কিভাবে কি করছি। তো আমি গ্রেট করে ওর মধ্যে থেকে থাকা সব কিছু আমের যে রসটা আমি বের করে নিয়েছি। তো এবার কড়াই আমি তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে ওইগুলোকে একটু ফ্রাই করে নিয়ে তার মধ্যে আমি আমের সত্ত্বটা দিয়ে দিয়েছি। আমের সত্ত্বটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমের মধ্যে থেকে যে জল ভাবটা ছিল ওইটা আমি বের করে দিয়েছি। দেওয়ার পর ওর মধ্যে আমি চিনি অ্যাড করেছি। চিনি অ্যাড করার পরে অনেকটা রস রস ভাব হয়ে গেছে। তো ওই রসটাকে আমি শুকনো করে নিয়েছি। শুকনো করে নেওয়ার পর মাথায় বুদ্ধি এলো যে যদি একটু ওর মধ্যে কাঁচা আদার রস দেওয়া যায় কেমন হয়। তো সেইভাবে আমি আদাটা গ্রেট করে নিয়ে আদার মধ্যে থাকা যে রসটা, সেই রসটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখলাম যে না, খুব ভালো টেস্ট হয়েছে, খারাপ হয়নি। মেয়ে বলল আমাকে একটু দাও, আমি খেয়ে দেখি কেমন হয়েছে, আর আমি নিজেও খেয়ে দেখলাম। তারপর পরবর্তী সময় কি হলো, ওর মধ্যে আমি নুন দিতে ভুলেই গেছিলাম, তো সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আমি তারপর কি করলাম, ওটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে আমি শুকনো করে নিলাম। শুকনো করে নেওয়ার পর তারপর ভাবলাম যে ওটা কি আমি বাটির মধ্যে রাখবো না প্লেটে রাখবো। তো তারপর ভাবলাম যে না, একটা কাজ করি। তো আমি ওটাকে একটা প্লেটের মধ্যে তেল, প্লেটটায় তেল মাখিয়ে ওই প্লেটের মধ্যে আমি আমসত্ত্বটা ঢেলে দিই। ঢেলে দিয়ে আর ওটাকে আমি পারলে একটু রোদে শুকনো করব, দেখব কেমন খেতে হয়। তো সেই জন্য সেই রকম আমি ভাবেই যে করেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন তো কীভাবে কী করছি। আর বন্ধুরা, আমার মনে মানে আমার মনে হয়েছিল যে ভয়েসটা যদি আমি করতে করতে দিতাম তাহলে হয়তো সুবিধা হতো। ভয়েসটা পরে দেওয়ার কারণে অনেক রকম একটু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যে বন্ধুরা আমাকে ভালোবাসে অবশ্যই তারা সঠিক মনে করে দেখে নেবে, কারণ ভয়েস পরে দেওয়ার পর যদি স্পিড করা হয় ভিডিওটাকে, সেই ক্ষেত্রে ভয়েসটা অনেকটা আগুপিছু হয়ে যায়। সেই জন্য বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব, আমাকে আমার ভিডিওটা আপনারা মানে আমি ভিডিওতে কি বলতে চাইছি সেটা আপনারা ঠিক করে একটু বুঝে নেবেন। তো চলুন, ভাবলাম যে বাকি আমগুলো পরবর্তী সময় করব, সেই জন্য ওগুলোকে আমি গুছিয়ে রেখে দিলাম। আর এই দেখুন, আমি আদাটাকে গ্রেট করে নিয়ে আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিয়ে। তো এদিকে আমের রসটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আচার, আমের আচার বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো, নামিয়ে একটা প্লেটে করে দেবো। তো আম সত্ত্ব প্রায় রেডি। চলুন এইগুলোকে আবার আমি কি করেছি, ছাদে শুকনো করতে দিয়ে এসেছি। তারপর আমি ঘরের কিছু কাজ আপনাদেরকে শেয়ার করেছি। ঘরে যদি টুকটুক করে কিছু কাজ করা যায় তাহলে দেখবেন অনেক কাজ বেরিয়ে আসে। তার মধ্যে আজকে যে কাজটা আমি করছি সেটা হচ্ছে যে আমার তো ঘর দোরটা পুরো সাদা, আর সব কিছু সাদা বোর্ড দিয়ে তৈরি, সেই জন্য সাদা বোর্ডের মধ্যে অনেক কিন্তু নোংরা পড়ে। তো সেই নোংরাগুলোকেই আমি আজকে সাফ করেছি। একটা শুকনো কাপড় নিয়েছি, নিয়ে সেইগুলোকে আমি সাফ করেছি, আর সেই কাজগুলোই আমি আপনাদেরকে শেয়ার করেছি। তো কি করব, বাড়িতে থাকি তো অনেক রকমই কাজ চোখের সামনে দেখি, ভাবি যে করব না করব না, কিন্তু আবার থাকতেও পারি না, করতে হয়। কারণ নিজের ঘরদোরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা রাখা আমারই কর্তব্য। কারণ পাঁচটা লোক এসে যখন দেখবে যে বাড়ি ঘরদোরটার এরকম অবস্থা, তখন কি হবে, চক্ষু লজ্জা, বলবে বাড়িতে কি করে সারাদিন।
তো মোটামুটি পরিষ্কার করা আমার কমপ্লিট হয়েই এসেছে। এবার আমি আচারটা রোদে শুকনো দিতে যাব।
সেই জন্য আমি প্রায় দিনই কিছু না কিছু করে থাকি, আর সেটা আমি বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি।
তো বন্ধুরা, ভিডিও প্রায় শেষের পথে।
তো আমার মেয়ের যে আলমারিটা আছে, ওই আলমারিটা মাথাটায় অনেক নোংরা হয়েছে।
তো আমি বন্ধুদের কাছ থেকে আগে ভাগেই বিদায় নিয়ে নিচ্ছি।
ভাবছিলাম যে ওই আলমারির মাথাটা একদিন পরিষ্কার করে দেবো নোংরাটা, আর ও যে বেডটায় শোয় ওই বেডের নিচের দিকেও অনেক নোংরা আছে, ওই নোংরাগুলোকেও আমি সাফ করে দেবো ভাবছিলাম।
তো চলুন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসব। ততক্ষণ বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।
যদি কোনো দিন করি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করব,
তো চলুন, টাটা, বাই বাই সবাইকে।
কারণ আমাদের কাজই হলো কিছু না কিছু ভিডিও বন্ধুদেরকে শেয়ার করা। তো কাজগুলো মোটামুটি করছি ধীরে ধীরে, একা হাতে ফোন নিয়ে করছিলাম। তারপর মেয়েটাকে ডেকেছিলাম যে মেয়েটা একটু ধরে দে ফোনটা, কারণ এক হাতে পরিষ্কার করতে অনেকটাই অসুবিধা হচ্ছে, ওই জন্য আমার মেয়ে ক্যামেরা করে দিয়েছিল।